সলোমন পাখির দলকে ভালো করে দেখল ও বলল, হুদহুদকে দেখছি না কেন? সে কি উধাও হয়েছে? সে উপযুক্ত কারণ না দর্শালে আমি তাকে কঠিন শাস্তি দেব কিংবা মেরে ফেলব। সে অর্থাৎ হুদহুদ দেরি না করে এসে পড়ল এবং বলল, আমি এমন সব তথ্য লাভ করেছি যা তোমাদের জানা নেই, আর সাবা থেকে সঠিক খবর নিয়ে এসেছি। আমি এক নারীকে দেখলাম, সে জাতির উপরে রাজত্ব করছে, তাকে সবই দেয়া হয়েছে এবং তার কাছে এক বিরাট সিংহাসন। আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সিজদা করছে। শয়তান ওদের কাছে ওদের কাজকর্ম শোভন করেছে ও ওদের সৎপথ থেকে দূরে রেখেছে, যেন ওরা সৎপথ না পায়। এবং যিনি আকাশ ও পৃথিবীর গোপন বিষয়কে প্রকাশ করেন, যিনি জানেন যা তোমরা গোপন করো ও যা তোমরা প্রকাশ করো, সে আল্লাহকে যেন ওরা সিজদা না করে। আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই, তিনি মহা আরশের অধিপতি। সলোমন বলল, আমি দেখব তুমি সত্যি বলছো নাকি মিথ্যে বলছো। তুমি আমার এ চিঠি নিয়ে যাও ও তাদের কাছে দিয়ে এসো। তারপর তাদের কাছ থেকে সরে পড়ো এবং দেখো তারা কি উত্তর দেয়। সূরা 27, 20-28। হুদহুদ বাদশাহ সলোমনের মোহরকৃত পত্র নিয়ে সাবার রাজপ্রাসাদে পৌঁছাল। অতঃপর গবাক্ষ পথে রানী বিলকিসের শয়নকক্ষে প্রবেশ করল। বিলকিস এ সময় নিদ্রামগ্ন ছিলেন। হুদহুদ পত্রখানা বিলকিসের বুকের উপরে রেখে জানালার উপরে বসে রইল, এই জানার অপেক্ষায় যে বাদশার আদেশের মতো প্রাপককে তার পত্রখানা নিশ্চিত বুঝিয়ে দিতে পেরেছে। একসময় ঘুম ভাঙল বিলকিসের। তিনি একখানা মোহরকৃত পত্র তার বুকের উপর পড়ে থাকতে দেখতে পেলেন। বিস্মিত হলেন তিনি, পত্র এলো কোথা থেকে? তার অনুমতি ব্যতীত কারও তো এই কক্ষে প্রবেশ করার কথা নয়। তিনি উঠে বসে পত্রটি হাতে নিয়ে উল্টে পাল্টে দেখলেন। তারপর কক্ষের চারদিকে দৃষ্টিপাত করলেন। এ সময় জানালার উপরে বসে থাকা হুদহুদের প্রতি দৃষ্টি পড়ল তার। পাখিটি তার দিকেই তাকিয়ে রয়েছে। এ সময় গবাক্ষ পথে উড়ে চলে গেল সেটি। রানী বিলকিস মোহর খুলে পত্র পাঠে মনোনিবেশ করলেন। অতঃপর পত্র পাঠ শেষে তৎক্ষণাৎ এক জরুরি পরামর্শে তার পরিষদবর্গকে ডাকলেন তিনি। পরামর্শ সভায় তিনি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, পরিষদবর্গ, আমাকে এক সম্মানিত পত্র দেয়া হয়েছে সলোমনের কাছ থেকে, আর তা এই: পরম করুণাময় পরম দয়াময় আল্লাহর নামে। অহংকার করে আমাকে অমান্য করো না, আনুগত্য স্বীকার করে আমার কাছে উপস্থিত হও। পাঠ শেষে ক্ষণকাল বিরতির পর বিলকিস বললেন, পরিষদবর্গ, আমাদের এই কঠিন সমস্যায় তোমাদের পরামর্শ দাও। আমি যা করি তা তো তোমাদের উপস্থিতিতেই করি। তারা বলল, আমরা তো শক্তিশালী ও কঠোর যোদ্ধা, তবে সিদ্ধান্ত নেবার ক্ষমতা আপনার। আপনি কি নির্দেশ দেবেন তা আপনিই ভেবে দেখুন। বিলকিস বললেন, রাজা বাদশারা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে বিপর্যস্ত করে দেন এবং সেখানকার মর্যাদাবান ব্যক্তিদেরকে অপদস্থ করেন। ইনিও তাই করবেন। আমি তার কাছে উপঢৌকন পাঠাচ্ছি, দেখি দূতেরা কি উত্তর আনে। সভাসদরা তার এই প্রস্তাবকে উত্তম বিবেচনা করল, সুতরাং তাকে বলল, তথাস্তু। এই সম্পর্কে কুরআনের আয়াতসমূহ। সেবার রানী বিলকিস বলল, পরিষদবর্গ, আমাকে এক সম্মানিত পত্র দেয়া হয়েছে সলোমনের কাছ থেকে, আর তা এই: পরম করুণাময় মহান দয়াময় আল্লাহর নামে অহংকার করে আমাকে অমান্য করো না, আনুগত্য স্বীকার করে আমার কাছে উপস্থিত হও। বিলকিস বলল, পরিষদবর্গ, আমার এ সমস্যায় তোমাদের পরামর্শ দাও। আমি যা করি তা তো তোমাদের উপস্থিতিতেই করি। ওরা বলল, আমরা তো শক্তিশালী ও কঠোর যোদ্ধা, তবে সিদ্ধান্ত নেবার ক্ষমতা আপনার। কি নির্দেশ দেবেন তা আপনিই দেখুন। বিলকিস বলল, রাজা বাদশারা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে বিপর্যস্ত করে দেয় এবং সেখানকার মর্যাদাবান ব্যক্তিদেরকে অপদস্থ করে। এরাও তাই করবে। আমি তার কাছে উপঢৌকন পাঠাচ্ছি, দেখি দূতেরা কি উত্তর আনে। সূরা 27, 29 থেকে 35। রানী বিলকিসের দূত নিজেদের মূল্যবান উপঢৌকনাদি সম্পর্কে গর্বিত ছিল। যখন তারা প্রাসাদ দ্বারে পৌঁছল তখন তারা দেখতে পেল প্রাসাদ থেকে নেমে আসা পথটি সম্পূর্ণ স্বর্ণ ও রৌপ্যের স্কয়ার ব্লকসমূহ দ্বারা সুসজ্জিত করে নির্মিত। এই পথের দুধারে সারিবদ্ধভাবে নিশ্চল দাঁড়িয়ে অলস সময় কাটাচ্ছে বিভিন্ন ধরনের পশু, যাদের কিছু মলমূত্র ত্যাগ করছে ওই সুসজ্জিত পথের উপরে। এসব দেখে তারা যেমন বিস্মিত হল, তেমনি নিজেদের আনিত উপঢৌকনাদিকে নগণ্য মনে করে লজ্জিত হয়ে পড়ল। দূতেরা দরবারে প্রবেশ করল। সলোমন তাদেরকে হাসি মুখে গ্রহণ করলেন। অতঃপর তারা তাদের উপঢৌকনাদি প্রদান করল। এই উপঢৌকনাদির মধ্যে ছিল কয়েক তাল স্বর্ণ, কিছু হীরা আর 100 গোলাম ও 100 দাসী। এই সকল দাস দাসীর নারীদেরকে পুরুষ বেশে এবং পুরুষদেরকে নারী বেশে সজ্জিত করে আনয়ন করা হয়েছিল। সলোমন উপঢৌকনাদি দেখে অসন্তুষ্ট হয়ে দূতদেরকে বললেন, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ তোমাদেরকে যা দিয়েছেন তার চেয়ে উত্তম জিনিস দিয়েছেন আমাকে, অথচ তোমরা তোমাদের উপঢৌকন দিয়ে উৎফুল্ল বোধ করছ। তোমরা ফিরে যাও, আমি অবশ্যই ওদের বিরুদ্ধে এমন এক সৈন্যবাহিনী নিয়ে উপস্থিত হব যা রুখবার শক্তি ওদের নেই। আমি ওদেরকে সেখান থেকে অপমান করে বের করে দেব এবং তাদেরকে দলিত করব। সলোমনের উত্তর নিয়ে দূতেরা ফিরে গেল। এ সম্পর্কিত কোরআনের আয়াতসমূহ। দূত সলোমনের কাছে এলে সলোমন বলল, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ তোমাদেরকে যা দিয়েছেন তার চেয়ে উত্তম জিনিস দিয়েছেন আমাকে, অথচ তোমরা তোমাদের উপঢৌকন দিয়ে উৎফুল্ল বোধ করছ। তোমরা ওদের কাছে ফিরে যাও, আমি অবশ্যই ওদের বিরুদ্ধে এমন এক সৈন্যবাহিনী নিয়ে উপস্থিত হব যা রুখবার শক্তি ওদের নেই। আমি ওদেরকে সেখান থেকে অপমানিত করে বের করে দেব এবং ওদেরকে দলিত করব। সূরা 27, 36 থেকে 37। সাবার রাজদরবার। বাদশাহ সলোমন উপঢৌকনাদি ফেরত পাঠিয়েছেন, এ কারণে রানী বিলকিসের এই জরুরি অধিবেশনের আহ্বান। বিলকিস দূতদের সকল কথা মনোযোগ সহকারে শুনলেন। অতঃপর তিনি সভাসদদের উদ্দেশ্যে বললেন, আমার পূর্ব হতেই ধারণা হয়েছিল তিনি কোনো সাধারণ বাদশা নন। রানী বিলকিস শীঘ্রই সলোমনের সঙ্গে দেখা করার প্রস্তুতি গ্রহণ করলেন এবং একসময় জেরুজালেমের উদ্দেশ্যে যাত্রা করলেন। তার সঙ্গে ছিল বাদশাহ সলোমনের জন্য উপহার স্বরূপ 150 তালন্ত স্বর্ণ, কিছু দুষ্প্রাপ্য মণি এবং প্রচুর পরিমাণে সুগন্ধি। রানী বিলকিসের উট বহর জেরুজালেমের উপকণ্ঠে এসে পৌঁছল। তার আগমনের কথা জানার পরে তার বিশাল সিংহাসনের কথা মনে পড়ল সলোমনের। তিনি তখন পরিষদবর্গের উদ্দেশ্যে বললেন, হে আমার পরিষদবর্গ, তারা আমার কাছে আত্মসমর্পণ করতে আসার পূর্বে তোমাদের মধ্যে কে তার সিংহাসন এনে আমাকে দেবে? এক শক্তিশালী জিন উঠে দাঁড়িয়ে বলল, আপনি আপনার স্থান থেকে উঠবার আগেই আমি তা এনে দেব। এ ব্যাপারে আমি এমনই শক্তি রাখি, আর আমাকে বিশ্বাস করতে পারেন। অপর এক জিন, যার কিতাবের জ্ঞান ছিল, উঠে দাঁড়িয়ে বলল, আপনি চোখের পলক ফেলার আগেই আমি তা এনে দেব। সেই মুহূর্তের মধ্যে রানী বিলকিসের সিংহাসন সলোমনের সামনে উপস্থিত করা হল। সলোমন যখন তা তার সামনে দেখলেন, তখন তিনি বললেন, এ আমার প্রতিপালকের অনুগ্রহ, যেন তিনি আমাকে পরীক্ষা করতে পারেন, আমি কৃতজ্ঞ নাকি অকৃতজ্ঞ। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তা নিজের জন্যই করে, আর যে অকৃতজ্ঞ সে জেনে রাখুক যে আমার প্রতিপালকের অভাব নেই, তিনি মহানুভব। একাগ্র চিত্তে সলোমন সিংহাসনটা দেখতে লাগলেন। অতঃপর উক্ত জিনকে বললেন, তার সিংহাসনের আকৃতি বদলে দাও, দেখি সে ঠিক ধরতে পারে নাকি ভুল করে। এই সম্পর্কিত কোরআনের আয়াতসমূহ।
সলোমন আরও বলল, হে আমার পরিষদবর্গ, তারা আমার কাছে আত্মসমর্পণ করার পূর্বে তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমাকে এনে দেবে? এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান থেকে ওঠার আগেই আমি তা এনে দেব। এ ব্যাপারে আমি এমনই শক্তি রাখি, আর আমাকে বিশ্বাস করতে পারেন। কিতাবের জ্ঞান যার ছিল সে বলল, আপনি চোখের পলক ফেলার আগেই আমি তা এনে দেব। যখন তা সামনে রাখা হলো তখন সলোমন বলল, এ আমার প্রতিপালকের অনুগ্রহ, যেন তিনি আমাকে পরীক্ষা করতে পারেন আমি কৃতজ্ঞ নাকি অকৃতজ্ঞ। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তা নিজের জন্যই করে, আর যে অকৃতজ্ঞ সে জেনে রাখুক যে আমার প্রতিপালকের অভাব নেই, তিনি মহানুভব। সূরা 28, 38-41। রানী বিলকিস রাজ দরবারে প্রবেশ করলেন। তাকে সাদর অভ্যর্থনা শেষে যখন বসতে বলা হলো তখন তিনি দেখতে পেলেন আসনের জন্য সম্মুখে তার সিংহাসনটি রক্ষিত। তিনি ভীষণ অবাক হলেন, তার আগমনের পূর্বেই কিভাবে এটা এখানে উপস্থিত করা হলো। তিনি নিশ্চিত অলৌকিক শক্তির মাধ্যমে এটা করা হয়েছে, কেননা এটা সাধারণ নিয়ম বহির্ভূত, বুদ্ধি এখানে পরাভূত। এই অসাধ্য সাধন কেবলমাত্র একজন প্রবল ক্ষমতাশালী ঐশ্বরিক শক্তির অধিকারীর পক্ষেই সম্ভব। বিলকিস আত্মসমর্পণ করলেন। আত্মসমর্পণ করলেন সর্বক্ষমতার অধিকারী এক আল্লাহর কাছে। এতদিন তিনি ছিলেন মূর্তি পূজক, অবিশ্বাসী সম্প্রদায়ের একজন। আল্লাহর পরিবর্তে তিনি যার উপাসনা করতেন তাই এতদিন তাকে সত্য থেকে সরিয়ে রেখেছিল। রানী বিলকিস আরো অবাক হয়ে লক্ষ্য করলেন যে তার সিংহাসনে সামান্য পরিবর্তন করা হয়েছে। তাকে একাগ্র চিত্তে সিংহাসনের দিকে তাকিয়ে থাকতে দেখে বাদশাহ সলোমন জিজ্ঞাসা করলেন, আপনার সিংহাসন কি এরকম? প্রশ্ন শুনে বিলকিস বুঝতে পারলেন তার বিবেক ও বুদ্ধির পরীক্ষা করতে চাইছে সলোমন। সুতরাং তিনি বুদ্ধিমত্তার সাথেই উত্তর দিলেন, বললেন, এ তো এরকমই, আমরা আগেই সবকিছু জেনেছি এবং আত্মসমর্পণ করেছি। বিলকিস তার এই জবাব দ্বারা দাবি করলেন যে এটা তারই সিংহাসন, কেননা তার সিংহাসন ও এই সিংহাসনের মধ্যে সামান্য পার্থক্য রয়েছে। আবার এটাও বললেন যে এটা তার সিংহাসন নয়, কেননা প্রকৃতপক্ষে এটা তো তারই সিংহাসন। এ সম্পর্কিত কোরআনের আয়াতসমূহ। বিলকিস যখন পৌঁছাল তখন তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার সিংহাসন কি এরকম? সে বলল, এ তো এরকমই, আমরা আগেই সবকিছু জেনেছি এবং আত্মসমর্পণ করেছি। আল্লাহর পরিবর্তে সে যার পূজা করত তাই তাকে সত্য থেকে সরিয়ে রেখেছিল। সে বিলকিস ছিল অবিশ্বাসী সম্প্রদায়ের একজন। সূরা 27, 42-43।
বাদশার নিজস্ব প্রাসাদে আমন্ত্রণ জানানো হল রানী বিলকিসকে। বিশাল এই প্রাসাদটি স্ফটিকের ছিল। ভিতরে প্রবেশের সময় বিলকিস দেখলেন স্বচ্ছ জলাশয়ের উপরে দাঁড়িয়ে রয়েছে প্রাসাদটি। তিনি অবাক বিস্ময়ে দাঁড়িয়ে পড়লেন। অতঃপর পানির মধ্য দিয়ে কিভাবে সম্মুখে অগ্রসর হবেন তা ভাবতে লাগলেন। রানী বিলকিসের দাঁড়িয়ে পড়াতে সঙ্গী সভাসদরাও দাঁড়িয়ে পড়েছিল। এ সময় দূর থেকে সলোমন বলল, এ প্রাসাদে আপনার প্রবেশ স্বাগতম। তখন বিলকিস প্রাসাদে প্রবেশ করতে তার পরিধেয় ভেজার আশঙ্কায় তা হাঁটু পর্যন্ত উঁচু করে ধরলেন। তারপর ধীরে ধীরে পা বাড়িয়ে দিলেন পানির মধ্যে। কিন্তু এ কি, পানি স্পর্শ করল না পা। তার কার্যকলাপ দেখে সলোমন মুচকি হেসে বললেন, এ তো স্ফটিকের প্রাসাদ। রানী বিলকিস তার মনে যেসব প্রশ্নের উদয় হয়েছিল তার সবই সলোমনের নিকট ব্যক্ত করলেন, আর তিনি তার সব প্রশ্নের উত্তর অত্যন্ত বিজ্ঞতার সাথে দিলেন। আর বিলকিস তার জ্ঞান, তার নির্মিত গৃহ এবং তার সাজসজ্জা, তার পরিবেশিত খাদ্যদ্রব্য, তার সভাসদের উপবেশন, দণ্ডায়মান পরিচারকদের শ্রেণী ও তাদের পরিচ্ছদ, সর্বোপরি ইবাদতখানার সৌন্দর্যে বিমোহিত ও হতবাক হয়ে পড়লেন। তিনি বললেন, আমি আপনার যে খ্যাতি শুনেছিলাম তা থেকেও আপনার জ্ঞান ও মঙ্গল অধিক। ধন্য তারা যারা আপনার সম্মুখে দাঁড়ায় এবং আপনার জ্ঞানের উক্তি শোনে। সর্বক্ষমতার অধিকারী স্রষ্টার কাছে বিলকিস আত্মসমর্পণ করলেন আর মনে মনে বললেন, হে আমার প্রতিপালক, আমি তো নিজের উপরে জুলুম করেছিলাম। এ সম্পর্কিত কুরআনের আয়াত। তাকে বলা হলো, এই প্রাসাদে প্রবেশ করো। যখন সে ওটার দিকে তাকালো তখন তার মনে হলো এ এক স্বচ্ছ জলাশয় এবং সে তার কাপড় হাঁটু পর্যন্ত টেনে তুলল। সলোমন বলল, এ তো স্ফটিকের প্রাসাদ। বিলকিস বলল, হে আমার প্রতিপালক, আমি তো নিজের উপরে জুলুম করেছিলাম। আমি সলোমনের সাথে বিশ্বজগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করছি। সূরা 27 আয়াত 44।